সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং খোচাবাড়ী হাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলতে চাই বিক্রেতাদের সাথে এবং এটি ঠাকুরগাঁ জেলার সদর থানার মধ্যে পড়েছে। ভাইয়া এটা আপনার? এটা কত চাচ্ছেন ভাই?
এটা সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা সাড়ে পঁচিশ হাজার টাকা চাওয়া। কত বলছে ভাই?
পান খাওয়া ছাড়া উপায় নেই।
কত বললো ভাইয়া এটা? ভাই এটা কত পর্যন্ত বললো?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ চাওয়া। কত হলে বিক্রি করবেন?
চব্বিশ পার হলে বেশ।
চব্বিশ পার হলে বিক্রি হবে। এই যে দেখছেন ক্রস জাতের আর কি, হালকা পার্সেন্টেজ ষাঁড় বাচ্চা। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচা এটা?
ছাব্বিশ দাম,
ছাব্বিশ। কত বলছে? কত কত বললো?
বাইশ তেইশ,
বাইশ তেইশ। কত হলে বিক্রি করবেন এটা?
চব্বিশ হলে বিক্রি করবো।
পঁচিশ হলে? পঁচিশ। এটা কিন্তু হালকা নাভিটা ঝোলানো আছে। পঁচিশ হাজার হলে উনি বিক্রি করতে চায়। আমরা একটু দেখি সামনের দিকে। এটা কি ক্রস নাকি চাচা?
করো দুটোটাই করো।
কত চাচ্ছেন ওই ক্রসটা?
দাম আড়াইশ হাজার।
আঠাইশ। কত বলছে? কত কত বললো?
বলা ঠিক নাই।
কত হলে বিক্রি করবেন ওটা? একদম লাস্ট
লাস্ট চব্বিশ হাজার হলে বিক্রি করবো।
চব্বিশ হাজার হলে। এটা কয় মাসের মতো হবে একটু আইডিয়া দেন তো।
পাঁচ মাস।
পাঁচ মাস। চব্বিশ হাজার। ষাঁড় বাচ্চা। আচ্ছা আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। আমরা ষাঁড় বাচ্চাগুলোরই একটু ধারণা দিতে চাই এই প্রতিবেদনে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন এটা?
দাম তো সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। কত বলছে ভাই?
বলতেছে ষোলো, সাড়ে ষোলো, সতেরো পর্যন্ত বলতেছে।
ষোলো, সাড়ে ষোলো, সতেরো পর্যন্ত। কত হলে রাখবেন?
হ্যাঁ, উনিশ হলে দিয়ে দিব।
কত হলে বিক্রি করবেন? উনিশ হলে। এটা কয় মাস বয়স হতে পারে ভাইয়া?
ছয় মাস হতে, পাঁচ মাস হতে পারে, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস হতে পারে। উনিশ হাজার হলে বিক্রি করতে চাই, চার পাঁচ মাস বয়স হতে পারে। আচ্ছা ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচা সাতাশ,
সাতাশ। কত বলতেছে ওটা?
দাম কত? পঁচিশ।
পঁচিশ। কত হলে ছাড়বেন এটা, বিক্রি করবেন কত হলে?
ভালো করে বাঁধে দেখেন আগে।
ছাব্বিশ হলে। আনুমানিক চার মাস বয়স হবে না? চার মাস। তবে সুন্দর, সাইজটা সুন্দর। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু ধারণা নিতে চাই, এটা একটু সাইজটা বড় আছে, সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
এটা দাম উনত্রিশ,
উনত্রিশ। কত বলতেছে এটা?
ছাব্বিশ বলতেছে,
ছাব্বিশ। কেমন টার্গেট ছিল এটা?
সাতাইশ হলে ছাড় দেবো।
সাতাশ হাজার হলে দেখছি, সাতাশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখি।
আরে ভাই দেখ,
এ পাশে এটা কি দেশি না ক্রস ভাইয়া? ক্রস। কত চাচ্ছিলেন? সাতাশ। কত বলছে? কত? বাইশ পর্যন্ত বলছে। কেমন টার্গেট সর্বশেষ? তিন হাজার, মানে তেইশ। যেটি লাস্ট তেইশ হাজার হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা। কয় মাস বয়স হতে পারে ভাইয়া? কয় মাস বয়স হতে পারে? হ্যাঁ, আঠারো মাস কিভাবে হয় এটা? তিন চার মাস হবে বয়স। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
ওটা হাটত দিলে পৌঁছা দেওয়া হবে।
এগুলো কার চাচা আপনার? এটা কত দাম? এটা কত দাম?
ওটার দাম
আঠার ছাব্বিশ। কত বলছে? কত কত বললো?
বাইশ, সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ। কত হলে বিক্রি করবেন এটা? চব্বিশ। এই যে সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই। আনুমানিক চার মাস বয়স হতে পারে। আর এটা কি দেশি না ক্রস?
দেশি দেশি।
এটা কত চাচ্ছেন?
দাম চাইলে পঁচিশ,
পঁচিশ। কত হলে ছাড়বেন এটা? কত হলে? একুশ। কত বললো?
বিশ পাঁচশো বলে।
বিশ, বিশ হাজার পাঁচশো। আর এটা এটা এটা
ওইটা ওইরকমই দাম।
এটাও? আচ্ছা ঠিক আছে। এটা ভাইয়া তোমারটা কত দাম চাচ্ছিলা? তেইশ। কত বলতেছে এটা ভাই? সতেরো আঠারো। ওটা কত হলে ছাড়বা বলো তো? উনিশ। কয় মাস বয়স হতে পারে এটা? এই চার মাস হতে পারে, তিন চার মাস। উনিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এই পাশে একটা দেখছি ভাই, ওটা কি দেশি না ক্রস? ক্রস তো মনে হয়। কত চাচ্ছেন?
চাওয়া দাম বত্রিশ,
বত্রিশ। কত বলতেছে? কত?
পাঁচ ছয়,
কত?
পাঁচ হাজার ছয় হাজার বলে।
পাঁচ ছয়। কত হলে ছাড়বেন? সাত হাজার হলে।
কত চাইলেন ভাইয়া, কত চাচ্ছেন?
ছয় হাজার।
ছাব্বিশ।
ছাব্বিশ।
কত বলতেছে? কত? বিশ একুশ। কত হলে রাখা যাবে এটা লাস্ট?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। দেখি ভাইয়া একটু, এই চব্বিশ পঁচিশ হাজার হলে ষাঁড় বাচ্চা। আনুমানিক কয় মাস বয়স হতে পারে?
কয় মাস দিয়ে হয়? চার মাস হলো। চার মাস,
চার মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু চলে যাব এই পাশে, একটা সাদা রঙের দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। চাচা কত দাম? কত?
দাম দাম সাতাশ।
সাতাশ। কত বলছে?
বলছে দুই হাজার বাইশ।
বাইশ।
ওইটা ওইটা তোমাকে ওইটা
কত বললেন ভাই? কত বলছেন দাম?
তেইশ হাজার।
তেইশ। আপনি কত চাইলেন লাস্ট?
ছাব্বিশ চাইছি।
ছাব্বিশ আর তেইশ। ছাব্বিশ আর তেইশ। আমরা একটু দেখি, এই যে এই পাশে কয়েকটা দেখছি, এই পাশে এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
দাম চা আছে বাইশ, দাম কত? ষোলো।
কত চাইলেন দাম?
ছাব্বিশ।
ছাব্বিশ। কত পর্যন্ত বললো?
বিশ বাইশ।
বিশ বাইশ। কত টার্গেট সর্বশেষ? তেইশ। দেখে তেইশ হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো একটু বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
উনত্রিশ হাজার।
উনত্রিশ। কত বলে? কত কত বলতেছে?
পঁচিশ ছাব্বিশ।
চব্বিশ ছাব্বিশ। কত টার্গেট লাস্ট?
পাঁচশো কম।
পাঁচশো কম। পঁচিশ থেকে পাঁচশো কম। কত থেকে? উনত্রিশ থেকে। উনত্রিশ থেকে পাঁচশো কম। এটা ক্রস জাতের। আমরা একটু দেখাই কালেকশন গুলো, দেখছেন এগুলো সবগুলো কিন্তু আজকের বাজারে ছোট ছোট ষাঁড় বাচ্চা। শুকানো।
লাগাও। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।